আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শিশু বিছানায় প্রস্রাব করলে তা বন্ধ করার তদবির সম্পর্কে। অর্থাৎ শিশু বাচ্চারা অনেক সময় দেখা যায় বড় বাচ্চারাও বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়ে থাকে। যে সমস্ত বাচ্চারা বিছানায় প্রস্রাব করে, ওই প্রস্রাবটা কি করলে বন্ধ হয়ে যাবে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো শিশু বাচ্চারা বিছানায় প্রস্রাব করলে সেই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেই সম্পর্কে জানব। অনেক সময় দেখা যায় যে অনেক বড় বড় শিশু বাচ্চারাও বিছানার মধ্যে প্রস্রাব করে দিকে। এটি একটি বিরক্তিকর বিড়ম্বনা। বিভিন্ন রকম তদবির চিকিৎসা করানোর পরেও এই সমস্যাটা যখন দূর না হয় তখন আপনি যে কাজটি করবেন, আমি এখন দুটি টোটকার কথা বলবো, অর্থাৎ দুটি পদ্ধতির কথা বলবো। আপনি যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করলেই ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে এই শিশুর বাচ্চা বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে। আপনাকে যে কাজ করতে হবে, কিছু পুদিনা পাতা নিতে হবে। কিছু পুদিনা পাতা নিয়ে সেটা থেকে এক তোলা পরিমাণ রস বের করতে হবে। পুদিনা পাতা থেকে এক তোলা পরিমাণ রস নিয়ে খালি পেটে একাধারে 7 দিন সেবন করতে হবে। অর্থাৎ এক তোলা পরিমাণ পুদিনা পাতার রস একাধারে 7 দিন পর্যন্ত যদি সমস্ত শিশুরা বিছানায় প্রস্রাব করে তাদেরকে যদি সেবন করিয়ে দেওয়া যায় বা তাদেরকে খাইয়ে দেওয়া যায়, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই সমস্যা থেকে তাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে যে ফিফুল, মরিচ, মধু, চিনি ও ছোটো এলাচি, সৈন্দুব লবণ একসাথে সবগুলো চূর্ণ করে সেটাকে পাউডারের মতন করে নিয়ে জিহ্বা দিয়ে চেটে চেটে খেতে হবে। এভাবে কয়েকদিন খেলে ইনশাআল্লাহ তার বিছানায় প্রস্রাব করাটা বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, প্রথম পদ্ধতিটি হলো যে শুধুমাত্র পুদিনা পাতা খালি পেটে এক তোলা পরিমাণ একাধারে 7 দিন খেলে শিশুর বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো ফিফুল, যেগুলো আপনারা বানিয়ে দোকানে পেয়ে যাবেন। ফিফুল, মরিচ, মধু, চিনি, ছোট এলাচি ও সৈন্দব লবণ চূর্ণ করে তার জিহ্বা দ্বারা সেটে খেলে তার শয্যায় মূত্রত্যাগ করা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।